মাধ্যম মিডিয়া বন্ধুদেরকে আমি সম্মান করি, তাদের কাজটাকে সম্মান করি, সেজন্যই আমার হয়তো ইন্টারভিউটা দেওয়া। আর দেখুন, একটা কথা বলে রাখি, কেউ বারবার দল বদলে ধান্দাবাজি করে নিজের চরিত্রহীন ইমেজটাকে সামনে এনে হয়তো কেউ কোনোভাবে পার পেয়ে যেতে বারবার, কিন্তু বিজেপিতে দিলীপ ঘোষের যে সম্মান, বিজেপিতে দিলীপ ঘোষের যে জায়গা, সেই লেভেলের ধারে কাছেও কি উনি যান? এক নাম্বার। আর দ্বিতীয়ত দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে দিলীপ বাবু তার সদ্য বিবাহিতা স্ত্রীকে নিয়ে প্রভু জগন্নাথ ধাম দীঘাতে উনি গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে আমন্ত্রিত হয়ে। তো সেখানে উনি দিল্লিতে ধরুন এই যে বিষ্ণুপুরে যার কথা বলছেন, তিনি তাকে দিল্লিতে লুকিয়ে থাকতে হয়। তাহলে সেটাই কি গাত্রদাহ জনন যে দিলীপ বাবু বিয়ে করে এত সম্মান পাচ্ছেন আর ওনাকে গাই বাছুর নিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে? উল্টে আমার দেখছি বিভিন্ন জন একটাই কথা, যেটা আমি বলেওছি এবং সেটাই সত্য, যে উনি যে মহিলাটিকে উনি নিজের স্ত্রী বলে বর্তমানে পরিচয় দিচ্ছেন, অ্যাকচুয়ালি তিনি তো বিজেপির প্রাক্তন যে জেলা সভাপতি অভিজিৎ রায় চৌধুরীর বিধবা। তো সেই অভিজিৎ রায় চৌধুরী ওনাদের এই অবৈধ লীলা খেলাটা বেঁচে থাকাকালীনই জানতে পেরে গেছিলেন বলে তাকে কয়েক মাসের মধ্যেই রহস্যজনকভাবে মৃত্যুবরণ করতে হয় এবং তারপরে তার বউ মেয়েকে নিয়ে তার ফুর্তি করাটা ইজি হয়ে যায়। তো সেই সব বিভিন্ন হতাশায় ওনার চালুনি হয়ে ছুঁচকে বিচার করছেন, উনি যখন তখন যাকে তাকে গালি দিচ্ছেন, উনি কখনো ওনার দলের বিরোধী দলনেতাকে গালি দিচ্ছেন, কখনো রাজ্য সভাপতিকে গালি দিচ্ছেন, কখনো দিলীপদাকে গালি দিচ্ছেন। এটা কি মানসিক বিকৃত হতাশার লক্ষণ? এটা কি উনি পাঁচ হাজার ভোটে কোনো ক্রমে গদ্দারদের কারণে পেরিয়ে যে হাফ প্যান্ট মিনিস্ট্রিটাও জুটলো না, সেই কারণে কি হতাশা? না আগামী দিনে রাজনীতিতে যে উনি পুরো দলের কাছে এবং রাজনীতিতে ব্রাত্য হতে চলেছেন বা হয়ে গেছেন সেটা পরিষ্কার ফুটিয়ে দিচ্ছেন, কোনটা?
সুজাতা, আমার আমার দ্বিতীয় প্রশ্ন, সেখানে দাঁড়িয়ে দিলীপ ঘোষের সঙ্গে আপনিও একটা বড় সময় জুড়ে রাজনীতি করেছেন, দিলীপ ঘোষের আন্ডারে আপনারা রাজনীতি করেছেন, সেখানে সেখানে দাঁড়িয়ে দিলীপ ঘোষ এবং সৌমিত্র খাঁ, এই দুজনকে যদি একটা সাধারণ মানুষ হিসেবে যদি আপনি তাদেরকে বিবেচনা করেন, দিলীপ এবং সৌমিত্র দুজনকে ঠিক কিভাবে দেখবেন?
হ্যাঁ, আমি ওনার বাড়িও গেছি, দুবার ওনার বাড়ি গেছি, আমি ওনার ওনার বাড়ি গেছি।
যদি দু লাইনে আপনি বলেন দিলীপ কেমন, সৌমিত্র কেমন, আপনি দুজনের সঙ্গেই কাজ করেছেন।
দেখুন, সবচেয়ে বড় কথা একটা কথা আমি বলতে পারি, দিলীপ ঘোষ অন্তত ধান্দাবাজি করে বারবার দল বদল করেনি, ওনার চরিত্র এবং ওনার ঠিক আছে। আর বাকি আরেকজনকে নিয়ে যেটা প্রশ্ন করলে সেটা ওনার দলের নেতাই বলেছেন, কোনোটাই ঠিক নেই। উনি তিন বছর পরপরই দল বদল করেন, যখনই টিকিট পাবেন না বুঝতে পারেন তখনই অন্য দলের সঙ্গে যোগাযোগ শুরু করে টিকিটের ধান্দা করেন, অন্য দলে চলে যাবেন বলে নিজের দলকে হুমকি দেন, ধমকি দেন। আর দিলীপ দা কোথাও হলেও একটু হলেও তিনি তাকে তার দল নেতৃত্ব মনে করেছিল বলেই তাকে রাজ্য সভাপতি বানিয়েছিলেন। আর ইনি কোনো লিডারের পর্যায়ে পড়েন না, আরেকজন যার কথা বলছেন তিনি কোনো লিডার নন, তিনি তার একটাই জীবনে সাফল্য, তিনি তিন বছর পর পর বারবার দল বদল করে এর ঘাড়ে তার ঘাড়ে চেপে কোনো ক্রমে তিনি আর পেয়ে গেছেন ভোটে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দিলীপ দার আরেকটা যেটা আমি বলবো, দিলীপ দা অন্তত একজন বিবাহ বিচ্ছিন্না মহিলাকে তিনি স্ত্রী হিসাবে সম্মান দিয়েছেন। আর আরেকজনের যার কথা বলছেন, তিনি নিজের স্ত্রীকে মানসিক শারীরিক অত্যাচার করে জর্জরিত করে তিনি অন্যের স্ত্রীকে, তিনি তার স্বামী বেঁচে থাকাকালীন তার সাথে শিলিগুড়িতে যে অবৈধ লীলা খেলা করে তার স্বামীকে রহস্যজনক ভাবে মৃত্যুবরণ করতে হয়েছে অভিজিৎ রায়চৌধুরীকে, এবং তারপরে তার স্ত্রীকে বিধবা বানিয়ে তার মেয়েকে নিয়ে তার বিধবাকে নিয়ে তিনি দিল্লি। তাই দেখুন দিলীপ দাস তো অন্তত চরিত্র।